জামালপুর শহরের পুরাতন পুলিশ লাইন্স মাঠ, এখানেই বসেছে মেলা। আর বিকাল নামতেই ছুটে আসেন হাজারো মানুষ। আশেপাশের পিচঢালা রাস্তাগুলো সুরভিত হয় নারী, শিশু, বয়স্ক, বৃদ্ধা মানুষের সমাগমে। এ যেন এক মিলন মেলা। এটিকে কেন্দ্র করে শহর জুড়ে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। জামালপুরে শিল্প ও বাণিজ্য মেলাকে কেন্দ্র করে আয়োজনের কোনো কমতি নেই। এটিকে কেন্দ্র করে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও। ৩০ দিনব্যাপী এই মেলায় নানা মিষ্টি জাতীয় খাবার, শিশুদের খেলনাসহ পণ্যের পসরা সাজানো হয়েছে। প্রতিদিন দুপুরের পর থেকে জামালপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে ভিড় জমাচ্ছেন পুরাতন পুলিশ লাইন্স মাঠে। উপজেলার বিভিন্ন এলাকা থেকেই মেলার উৎসবে সামিল হয়ে আনন্দ ভাগাভাগি করতে ছুটে চলে আসেন অনেকেই। তারাই আসলে মেলাটির মূল ক্রেতা এবং দর্শনার্থী।
আমরা মেলাতে আসছি, অনেক বিনোদন করলাম। আমরা চাই প্রতি বছর যেন এরকম একটা মেলা হয়, যাতে করে আমরা যারা বিনোদন প্রেমী মানুষ আছি সবসময় আমরা বিনোদন দিতে পারি। এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন, প্রতিবারই যেন এরকম একটি সুন্দর মেলা আমাদেরকে উপহার দেয়।
আমি ইতিমধ্যেই অবস্থান করছি জামালপুর পণ্য শিল্প মেলায়। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
আসছি, খুব ভালো লাগছে। আগে এরকম মেলা কখনো হয় নাই, এবার মেলাটা অনেক সুন্দর হয়েছে।
মেলাতে ঘুরতে আসি, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ যেন প্রতি বছর এ আমাদের জামালপুরে যেন প্রতি বছর মেলা হয়।
এছাড়া এই মেলায় জামালপুর শহর, মেলান্দহ, ইসলামপুর উপজেলা সহ সমগ্র জেলার বিভিন্ন এলাকার দর্শনার্থীরাও অংশ নিচ্ছেন। বায়নার জায়গা ধরেন শিশুরা। মেলায় পৌঁছেই মায়ের হাত ধরে, মা এটা কিনে দাও তো, শিশুদের খেলনাসহ পণ্যের পসরা সাজানো হয়েছে। এছাড়া মেলায় এসেছে নারীদের জন্য প্রসাধনী, খাবার, খেলনা, পোশাকের দোকান সহ প্রায় ৩ শতাধিক দোকান রয়েছে এই মেলাটিতে।
খুব ভালো লেগেছে, ফুচকা খাবো, রাইতে চলেছি।
আমরা মেলায় আসি, মেলায় অনেক আনন্দ হয় ছেলে মেয়ে নিয়ে।
একদম বাণিজ্য মেলার মতো হোক, আমরা এটাই চাই আন্তর্জাতিকভাবে।
জামালপুর জেলা পুলিশের আয়োজনে আমি এই মেলাটি আয়োজন করি। আমি একজন মেলা আয়োজনকারীর মধ্যে একজন। আর জামালপুরবাসীকে বিনোদন দেওয়ার জন্য, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য আমি এই মেলাটি আয়োজন করি। আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থা আমাদের 32টি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, পুরো মাঠ এবং রোডঘাট 32টি সিসি ক্যামেরায় আওতাভুক্ত। এবং এখানে আমাদের পুলিশ ক্যাম্প আছে, ফায়ার ব্রিগেডের একটি অবস্থান রাখছি, দুটি ক্যাম্প, 24 ঘন্টা ফায়ার ব্রিগেড এবং পুলিশের নিরাপত্তা দ্বারা।
শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা, চরকি, দোলনা সহ রয়েছে নানা আয়োজন। প্রতিদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উৎসব মুখর হয়ে ওঠে পুরো মেলা প্রাঙ্গণ। এজন্য পুলিশ লাইন্স মাঠ নয়, এজন্য এক মিলন মেলা। Bangla affairs news desk.